নীড়হারা পাখি ভাই, কেমন আছো? আপনি বলবো না তুমি বলবো সেটা বলে দাও বাবা। কি বলে ডাকলে খুশি হবে সেটা বলো। তুমি বলছি মা। নাতির লাইভ থেকে এক্ষুনি বেরোলাম। দেখলাম তো তুমি এসেছিলে। তুমি একটু আগে এসেছিলে, আমি দেখেছি। চিনতে পারোনি? চিনতে পারলাম তো বাবা, চিনতে পারলাম। কালকে রাত্রে যে পরিচয় হলো, জিজ্ঞাসা করলে যে কি বলে কি হব, তাই বলি বাবা হয়, জয়ার দাদু। আমি বললাম জয়া বলো বাবা হয়, তাই বললে তুমি আমি মা বলে ডাকবো। হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন। আবার বলেছেন দা বাবারা মেয়েদেরকে কি বলেছেন আপনি বলা যায় কি? তাহলে আপনি বলবেন।
বাবা হয়ে মেয়েদের সঙ্গে কি আপনি বলা যায়, সেটা ভাবুন। যদি মনে হয় আপনি বললে ভালো লাগছে তাহলে বলবেন, আর না হলে তুমি বলেই ডাকবে। আমি এতে খুশি হব। কেউ একজন নিজের আছে। না, ঠিক আছে। আর বলো না, ভুল হয়ে গেছে। ওই তো মেয়ে আছে তো, সংশোধন করে দেবে। জয়া, জয়া, আমাদের বাবা চলে এসছে, তোমার দাদু। বলো, কেমন আছো? কেমন আছো বলো? অ্যাড দেখে আসি কাকিমা। ভালো আছি, তোমরা কেমন আছো? বাবা, আমরাও ভালো আছি। আজ পাঁচটায় তাড়াতাড়ি শেষ হয়ে গেল।
বুঝলাম না, আজ পাঁচটা তাড়াতাড়ি শেষ হয়ে গেল মানে? অ্যাড হচ্ছে না, অন রইল কাকিমা, অন্য আইডি আনি। বাড়ির থেকে ফোন করেছে, ফোন করে আসি। হ্যাঁ হ্যাঁ, ফোন করে নাও, ফোন করে নাও, আমাকে ফোন করে নাও। ওটা পাঁচটা নয়, কাজ হবে, কাজটা হবে। ও, দু নম্বর আইডি। জয়া, আরো দুটো আইডি দিয়ে দেখে দিও, দরকার পড়ে আজকে, নাহলে যদি দেখি চার্জ ফুল, চার্জ বেশি নেই অবশ্য, চার্জ দিয়ে আমি তোমাকে আবার দিয়ে দেবো দুটো আইডি, দুটো একটা যা হোক আজকে দেখি যতটুকু হবে দিয়ে দেবো। দুটো আইডি দিয়ে দেখেছো তো? দুটো দেখছিলাম তো। আজকে কারোর ভিডিওয় যেতে পারিনি জানো, আমি সে ফোন নিয়ে গেছিলাম আজকে, দুটো ফোন দিয়ে কটা দেখেছি, পুরো কমপ্লিট না হতে হতে নেট শেষ। কারোর ভিডিও দেখিনি আমি, সব এখন এই বসে বসে ভিডিও দেখবো। একটা আইডি দিয়ে আপাতত দিয়ে দেবো, দেখি একটা আইডিতে কতটা আছে চার্জ দিয়ে দেবো।
আবার লাইভ বন্ধ করে আবার চালু করো।
কেন?
এখানে মনু অফ করে দিয়েছে, হচ্ছে না।
ওই জন্য বলছে যে হচ্ছে না। দাঁড়াও দাঁড়াও, সবাই তা সবাই এক্ষুনি আসছে, একটু থাকো, এক্ষুনি আসছি।